বুধবার থলিবাড়ি এডিসি ভিলেজের বাজারে অনুষ্ঠিত হয় বিজেপির এক সভা। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী কুমার ত্রিপুরা। সাথে উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার প্রদেশ সাধারণ সম্পাদক ডেভিড দেববর্মা, বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, ধনপুর মণ্ডলের সভাপতি বিপুল মজুমদার, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা সহ অন্যান্যরা। থলিবাড়ির এডিসি ভিলেজের উপস্বাস্থ্য কেন্দ্র মাঠে আয়োজিত এই দিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন সাংসদ রেবতী কুমার ত্রিপুরা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমালোচনা করেন। তিনি বলেন, বিগত এডিসি নির্বাচনের পূর্বে তিপ্রামথা সুপ্রিমো বলেছেন এডিসি নির্বাচনে জয়ী হওয়ার পর গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য বিল নিয়ে আসবেন, কিন্তু এইভাবে হয় না। তখন প্রদ্যুৎ কিশোর বলেছিলেন রেবতী কুমার ত্রিপুরাকে সংবিধানের বই উপহার দেবেন, কারণ রেবতী ত্রিপুরা সংবিধান জানেন না। এই দিন রেবতী কুমার ত্রিপুরা পাল্টা বলেন তিনি প্রদ্যুৎ কিশোরকে সংবিধানের বই উপহার দেবেন, কারণ তিনি আগে যা বলেছিলেন তা সত্য প্রমাণিত হলো। এডিসি প্রশাসন গ্রেটার তিপ্রাল্যান্ডের কোনো বিল আনতে পারে না, তারা বড় জোর মৌখিক প্রস্তাব আনতে পারে।
এডিসি বিল আনতে পারে না। তখন আমাদের প্রদ্যুৎ বাবু আমাকে বললেন রেবতী সংবিধান জানে না। উনি আমাকে সংবিধানের বই উপহার দেওয়ার জন্য চ্যালেঞ্জ করে বলেছিলেন। আমি এখনো সংবিধান তো পাইনি বই ওনার থেকে। আমি ভাবছি সব কিছু পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি রেবতী ত্রিপুরায় ওনাকে একবার সংবিধানের বই উপহার দেবো একবার।